জীবনে যখন কোনো জিনিস তোমার নেশায় পরিণত হয়ে যায়, তখন তুমি হাজার চেষ্টা করলেও সেটাকে তোমার জীবন থেকে পুরোপুরিভাবে ছেড়ে দিতে পারবে না। তখন তুমি সেখানেই সব থেকে বেশি স্যাটিসফ্যাকশন খুঁজে পাও এবং সেটাকে বারবার করতে চায় তোমার মন। তুমি একদিন দুদিন থেকে বড়জোর সাত দিন সংকল্প করো যে জীবনে এই নেশাটা আর করো না, কিন্তু তার পরের দিনই তোমাকে সেখানেই ফিরে আসতে হয়, কারণ তোমার মন সেখান থেকে একটা সন্তুষ্টি পায় এবং সেই সন্তুষ্টিটা পাওয়ার জন্য পুনরায় তোমাকে ফোর্স করে সেই নেশাটা করার জন্য। আর যখন কোনো খারাপ জিনিস তোমার জীবনের নেশাতে পরিণত হয়ে যায়, তখন তোমার জীবনটা কিভাবে শেষ হয়ে যায় তুমি সেটা বুঝতেও পারো না। তখন তোমার জীবনটা তোমার হলেও সেটা তোমার নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, সেটাকে পরিচালনা করে তোমার বিক্ষিপ্ত মাইন্ড। আর যে মাইন্ড সবসময় প্লেজার পেতে চায়, কষ্ট করতে চায় না, তোমাকে খারাপ দিকে নিয়ে যায় এবং তোমার জীবনটাকে আস্তে আস্তে নষ্ট করে দেয়। জীবনে আমরা নিজেদের জন্য অনেক সময় অনেক রকম অগ্রিম কিছু পরিকল্পনা করে থাকি, কিন্তু সব পরিকল্পনা কি সবসময় বাস্তবায়িত হয়? হয় না। যদি সবই পরিকল্পনা বাস্তবায়িত হতো তাহলে একটা মানুষের মনে কখনোই দুঃখ থাকতো না, একটা মানুষের মনে কখনো চাওয়া পাওয়ার কষ্ট থাকতো না, মানুষটা তাহলে সবসময় সুখে থাকতো। আর জীবনে এগুলো কখনোই হয় না। এত দিনকার একটা সম্পর্ক ব্রেকডাউন করে চলে আসার পর সেদিন বুঝতে অসুবিধে হয়েছিল তার চোখের জলের যথার্থ মূল্যটা কি। সেদিন বুঝতে ব্যর্থ হয়েছি তার চোখের জলের যথার্থ কারণ। সেদিন বুঝতে ব্যর্থ হয়েছি তার প্রত্যেকটা ইমোশন। সেদিন বুঝতে ব্যর্থ হয়েছি তার প্রত্যেকটা ইমোশন। কাউকে ছেড়ে চলে যাওয়ার ফলে একটা মানুষের মনে কতটা কষ্টের সৃষ্টি হয় সেটা তখন বুঝিনি, কিন্তু সময়ের সাথে সাথে জীবনের এই পথে চলতে গিয়ে যখন বড় হয়ে উঠেছি তখন বুঝতে পেরেছি যে হারিয়ে যাওয়ার কষ্টটা ঠিক কতটা হয়। একটা মানুষ কতটা কষ্ট পেলে তার চোখে জল আসে। জল সাধারণত আসে না, কিন্তু যার জন্য আসে সেই চোখের জলের যথার্থ মূল্য বোঝে না। আমরা প্রত্যেকটা মানুষ ছুটে চলছি কিছু অধরাকে ধরার লক্ষ্যে, আর যখন সেটা আমাদের জীবনে আমরা পাই না তখন আমরা সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি। আমরা ভাবতে থাকি যে কেন আমাদের সাথেই এমনটা ঘটলো, কিন্তু কেন ঘটেছে সেটা কি আমরা আদৌ জানি? যেটা ঘটেছে সেটা আমাদের জন্যই ঘটেছে, যেটা ঘটেছে সেটা আমরাই পাওয়ার যোগ্য।